রিতেশ তাকাও না।
দিদুন বাড়ি যাচ্ছে, দিদুন বাড়ি, দিদুন বাড়ি যাচ্ছে।
তো আমরা এবার ঢুকছি হাঁসপুকুরে, হাঁসপুকুর বাজার। এইবার চলে যাচ্ছি এই রাস্তা ধরে তেহট্ট ঘাট। তো চলো তোমরা দেখতে থাকো। এইবার চলে এসেছি তেহট্ট ঘাটের এপারে।
কি ব্যাপার কেটে দিচ্ছে কেন? কালী পুজোর প্যান্ডেল হচ্ছে।
এখানে মন্দিরের প্যান্ডেল চলছে পুজোর জন্য।
ছেড়ে দিলাম।
আর কাকাকে বললাম একটুখানি আগিয়ে নিয়ে যেতে। ওই যে দেখতে পাচ্ছ নৌকা দাঁড়িয়ে আছে, আমাদের একটু ওয়েট করতে হয়নি, দাঁড়িয়েই ছিল। তো এই উঠে পড়বো আমরা এবার। তো পার করে চলে এসেছি। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, মা গিয়েছে টোটো ডাকতে। তো মা টোটো ডেকে আসলো। এবার মামার বাড়িতে ঢুকে গিয়েছি। মামার বাড়িতে এসেই মাছ ভাজা, তারপরে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, মাথাটা ঘুরছিল, তো আর ভিডিও করতে পারিনি। লুচি তরকারি খেয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাবা বাড়ি যাব বলে। তো চলো সবাইকে টাটা বাই বাই করে এবার আমরা টোটোতে উঠে পড়লাম। আর সামনেই দেখো কেষ্টরায়ের মন্দির, তো তোমরা একটু প্রণাম করে নিও। তো তারপরে আমরা বাসে উঠেছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি। এবার সোজা উঠে পড়লাম টোটোতে।
ভাই তো একটা ভাই।
আর টোটোতেই বোন নাচ শিখতে এসেছিল, তো কাকিমা বোন সবাই মা একসাথেই যাচ্ছি বাড়িতে। তো তারপরে এসে আর ভিডিও করিনি, এবার ডাইরেক্ট সকালবেলায়। দেখো ঠাকমা এখানে পাখিগুলোকে খাবার দেয়। আর ঠাকমার শিউলি ফুল ফুটেছিল অনেকগুলো, তো সেগুলো আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে মামা ভাগ্নি নৃত্য করছে দুজনা সকালবেলাতে। তো তারপর আমি শিউলি ফুল কটা কুড়িয়ে আনলাম, তো খুব সুন্দর ভালো লাগে আমার খুব। তারপরই ঠাকমা চা মুড়ি দিয়ে দিল, চা মুড়ি খেয়ে নিলাম। এবার ঠাকমা প্রীতেশকেও একটু খাওয়াচ্ছে, ভাই ওদিকে ছবি তুলবে না সেই জন্য দুষ্টুমি করছি। প্রীতেশও দেখো খাওয়ার জন্য কেমন করছে,
ওই তো দেখ, এই তো দেখ মজা। দাঁড়া ঘুরিব তো।
তো খুব মজাই লাগছে, ওর মুড়ি খেতে ভালোই লাগছে।
মুখে ঠাকুরের মুখে হাসি না যখন শুরু হয়েছে
এইভাবে কেউ ওকে মুড়ি খাওয়ায়নি, প্রথম মুড়ি খাচ্ছে তো বেশ চপাং চপাং করে খেয়ে যাচ্ছে, আবার বলছে দাও
বিয়ার টাইম এটা মুখে।
প্রীতেশ তাকাও তো সোনা, ঠাকুমা তাকাও, প্রীতেশ তাকাও, প্রীতেশ তাকাও।
ফুরিয়ে গেলে। তো এইবার পাখিগুলোকেও দেওয়া হয়েছে, পাখিগুলোও খাচ্ছে। ওই দেখো কাঠবিড়ালিগুলোও খাচ্ছে। আর এর মধ্যে বোন চলে আসলো, পড়তে গিয়েছিল, তো বোন ড্যাং ড্যাং করে ওপরে চলে গেল। তারপর ব্যাগটা রেখে চলে আসলো। এবার ঠাকমা আমাদেরকে খাইয়ে দিচ্ছে দুই বোনকে। তো বেশ মজা করেই খাচ্ছি আমরা দুজনে। আর প্রীতেশও মস্তি করছে, ভালোই লাগছে। বহুদিন পর ঠাকমা খাইয়ে দিচ্ছে আমাদের।
মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে এসেছি আবার, বোনও খাচ্ছে আমিও খাচ্ছি। এইবার তো এই যে আর একটা বোন আমার ফুল নিয়ে চলে এসেছে, স্থলপদ্ম ফুল। তো ওটা নিয়ে আমি একটু এদিক ওদিক দিয়ে ছবিটা তুলে নিলাম। আর তারপর চলে গেলাম গোডাউনে, ওখানে আমার ওয়েটটা মেপে নিলাম। তো আমি 3 কিলো কমে গিয়েছি দেখলাম। আর তারপরে ঠাকুমা রান্না করছে, দেখো সেই জাল দিয়ে, পাটকাঠির জালে ঠাকুমা রান্না করছে। আর কি রান্না করছে দেখো, এই যে এখানে বেগুন আলু আর পালং শাক দিয়ে রসা, এখানে বাঁধাকপির ঝাল হচ্ছে, আর করলা ভাজা হবে, আর ওটা ভাত। তো আর এটা আমাদের পুরনো রান্নাঘর, ঠাকুমা বহুদিন ধরে রান্না করে। আর আমি ছোটোবেলায় এখানেই বসে বসে ঠাকুমা রান্না করতো আর আমাকে দিত, আর কপ কপ করে খেয়ে স্কুলে চলে যেতাম। আর এই যে এখানে বাটনা করে ঠাকুমা, মা দুধটা জাল করছে প্রীতেশের। আর এই যে আমি ইনসুলিনটা দিয়ে নিই, তারপর খাবো। তো খাওয়াটা আমি ওপরে খেলাম কাকিমার কাছে, কাকিমার কাছে চলে যাচ্ছি, যে কাকিমা একটু কাজ করছে।
আসেন। ও স্বল্প কাজটা কি সুন্দর হয়েছে,
এদিকে আমার ছোট বোন, ছোট কাকার মেয়ে, দেখো এই যে গুড়গুড় গুড়গুড় করে ঘুরে বেড়াচ্ছে।
সাদা হয়ে থাকে আস্তে।
তারপরে ওপরে গেলাম, একটু বাইরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে লিপির বাঘ।
আমায় নিয়ে যাবে মেলাতে।
আর এখানে দেখলাম কলা আছে, কাকিমা বললো খুব ভালো, তো দুটো কলা দুই বোনে খেয়ে নিলাম।
বোন নিবি? বোন নিবি? কলা কলা নিবি?
আর তারপরেই কাকিমা এখানে বাঁধাকপির ঝাল, ভেজ ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ভাত দিয়ে দিল।
মা খাওয়াতে পারবে কিনা কি জানি।
তো চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। বোনকেও দিয়েছে পাঁপড়,
খাবি তো?
তো আমার দিকে তাকিয়ে আছে। এখন বিকেলবেলা আর আমি যাচ্ছি করিমপুর প্রীতেশের ডাক্তার দেখাতে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।